আর আরাবুল আর Shaukat Mulla, এই যে দুটি লোক ভাঙড়ে, ভাঙড়টাকে পুরোপুরি নষ্ট করে দিচ্ছে এই দুটো লোক। কখনো বলছে একে দেখো, কখনো বলছে একে দেখো। এবং এই আরাবুল নিজেকে যে কি মনে করতো আমি জানি না, 2 থেকে 3 বার জেল খেটেছে, এমনকি মুখ্যমন্ত্রী পর্যন্ত একটি বহুল প্রচারিত সংবাদ মাধ্যমে বসে আরাবুলকে গ্রেপ্তার করা হোক এই কথা বলেছিল। এরপরেও এই লোকগুলো কোন অধিকারে মানুষের সামনে এসে বড় বড় কথা বলে আমি জানি না। এরা হচ্ছে এই দলের সম্পদ। এই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে আমার কিছুই বলার নেই। তার কারণ হচ্ছে একটাই, গোষ্ঠীদ্বন্দ্ব এই কারণেই তারা করছে, তার কারণ হচ্ছে মানুষের কাছে এখন এই দলটার গ্রহণযোগ্যতা একদম শেষ, তলানিতে চলে গেছে। এবং ওইখানে আমি কোনো রাজনীতি না করেও আমি বলবো, ভাইজান ওখানে যা কাজ করছে, Naushad Siddiqui ওখানে যা কাজ করছে, সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, তাকে তো কাজ করতে দিচ্ছে না, তাকে তো <coughs> 14 দিন মিথ্যে মামলায় জেলে ভরে রেখেছিল। এই আরাবুল তো প্রমাণ করেছিল তার নাকি ঘরের সামনে বোম রাখা হয়েছে, তার বাড়ির সামনে বোম রাখা হয়েছে, কোনো কেসই প্রমাণ করতে পারেনি। 3.5 মিনিটের মধ্যে হাইকোর্ট তাকে বেল দিয়েছিল ভিডিও ফুটেজ দেখে। সুতরাং ওইখানে গোষ্ঠীদ্বন্দ্ব যেগুলো চলছে, মানুষের চোখে একটা মানে ঠুলি পড়ানোর জন্য ওখানে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। ভাঙড়ে একটা প্রতিবাদ মিছিল বার করা নিয়েও কিন্তু বিশাল গন্ডগোল হয়েছিল। ওখানে পুলিশ বললে কোনো কাজ করে না। দুটো এলাকার কথা আমি বলে দিচ্ছি, ভাঙড়, বজবজ এবং ডায়মন্ড হারবার। এই যে তিনটে এলাকা আপনারা জানেন সেখানে কারা কারা রয়েছে। সেই সব জায়গার পুলিশ কি করে জানেন, মানুষ যদি ওখানে মারধরও করে এবং শাসক দলের লোক ওখানে জড়িত, লোকের জমি জোর করে দখল করে অন্য জায়গায় ইল্লিগালি বিক্রি করে দেয়, পুলিশের কাছে গেলে পুলিশ কোনো কমপ্লেন দেয় না, কারণ পুলিশ বলে বসে মিটিয়ে নিন, আমার কাছে অভিযোগ রয়েছে, হাইকোর্টে মামলা করেছি। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। ওদের গোষ্ঠীদ্বন্দ্ব ওরা বুঝবে। পরিষ্কার আমি একটাই কথা বলবো, এই মুহূর্তে ওই গোষ্ঠীদ্বন্দ্ব, মারপিট, ঝগড়াঝাটি, অশান্তি এগুলো দিয়ে কিছু করা যাবে না। ওরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেদেরকে মানুষের চোখে ভালো করার জন্য আজকে এই সমস্ত কাজগুলো করছেন। গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে ক্ষমতার লড়াই, পরিষ্কার কথা। ওইসব গোষ্ঠীদ্বন্দ্ব পন্দ্ব ওগুলো দিয়ে কিছুই হবে না। মানুষের চোখে দুটো নেতাই হচ্ছে 100% করাপ্টেড, আরাবুল, Shaukat Mulla, দুটোই। এই শওকত মোল্লার নামে ইল্লিগাল ভাবে বিভিন্ন স্কুলের কমিটি তৈরি, নিজের লোককে বসানো, অযোগ্য লোককে বসানো, এর অভিযোগও রয়েছে। সেগুলো তদন্ত সাপেক্ষ, বহু মানুষ মামলাও করেছেন, তদন্তের কিছু রিপোর্টও রয়েছে আমার কাছে। আমি এটা বলতে বাধ্য হলাম, এই সমস্ত গোষ্ঠীদ্বন্দ্ব করে মানুষকে যারা বিভ্রান্ত করছে, মানুষ তাদের সঠিক জবাব দেবে। এবং কোনো রাজনীতি না করেও আমি এটা বলবো, ওইখানে Naushad Siddiqui তিনি যেভাবে কাজ করছেন, দলমত নির্বিশেষে তিনি যেভাবে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হয়েও তিনি যেভাবে সমস্ত স্তরের মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি যেভাবে কাজ করছেন, আর তার কাজকে বন্ধ করার জন্য একদিকে Shaukat Mulla, একদিকে আরাবুল যেভাবে তার পিছনে লেগেছে, আমি মনে করি ওই জায়গায় ও অনেক স্ট্রং হবে এবং ওই গোষ্ঠীদ্বন্দ্ব করে কিছুই হবে না। আগামী 26 নির্বাচনে আমি মনে করি ওইখানে ও আবার জিতবে। দেখুন, এটা মানে তৃণমূলের এটা হচ্ছে একটা মানে কি বলবো অঙ্গসজ্জা, রূপসজ্জা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। যেদিন থেকে তৃণমূল এই রাজ্যে ক্ষমতায় এসেছে সেদিন থেকে এই গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের মধ্যে মারপিট, আমার দলের লোক আমার লোক যদি <coughs> পদে না উঠতে পারে, যদি না টিকিট পায়, সে গ্রামাঞ্চলে হোক শহরে হোক, কাদা ছোড়াছুড়ি এই জিনিস রয়েছে। এমনকি দুর্গাপুজো নিয়েও মানে বিভিন্ন নেতা মন্ত্রী তাদের মধ্যেও কটু কথা চালাচালি এর আগে আমরা দেখেছি, সেটাও এক প্রকার গোষ্ঠীদ্বন্দ্ব। এই গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী এর আগের আগের ভোটগুলোতে বিভিন্ন সময়ে বিধানসভা বলুন, রাজ্যসভা বলুন, বড় বড় ভোটগুলোতে অনেক সেলিব্রিটিকে নামিয়েছিল, জানে যে এই গোষ্ঠীদ্বন্দ্ব থাকলে এক গোষ্ঠীর লোক অন্য গোষ্ঠীর লোককে ভোট দেবে না।
বিধানসভার যিনি অবজারভার হিসাবে আপনারা দেখেছেন 2021 সালে বহু নেতাই এলাকার ছিল যারা তৃণমূল কংগ্রেসের খেয়েছে পড়েছে, তৃণমূল কংগ্রেসের নাম নিয়ে বড় হয়েছে। 2021 বিধানসভায় আপনারা দেখেছি তারা ভিতরে সামনে তৃণমূল কংগ্রেস, ভিতরে আরেকটা দলকে সামনে রেখে 21 সালে আমাদের বিধানসভা হারিয়েছে। আপনারা তার নাম জানেন, আমি তার নাম বলতে চাই না। 2024 লোকসভা নির্বাচনে এই রয়্যাল বেঙ্গল টাইগারের হাত ধরে 87,000 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়লাভ, আইএসের বিরুদ্ধে 47,000 ভোটে আমরা জয়লাভ করেছি। কে? শওকত মোল্লা। তাকে দমাতে হবে, তাকে প্রাণে মারতে হবে, তাকে কেসে জবাব করতে হবে। তার বিরুদ্ধে মিথ্যা মিথ্যা একটা মার্ডার কেসে তাকে হাইকোর্টে রিট পিটিশন করা হয়েছে। আপনারা দেখেছেন ঈশ্বর আল্লাহ সর্বশক্তিমান ঈশ্বর আছেন, তিনি অন্যায় করেননি বলে সেই মার্ডার কেস থেকে তিনি মিথ্যা মিথ্যাভাবে প্রমাণ হয়েছে যে তিনি এই কেসের মধ্যে নেই, সেই কেস বাজেয়াপ্ত হয়েছে। সেটা পারেনি বলে তারপরে আবার তার বিরুদ্ধে আরেকটি মামলা 307-এর মামলা মিথ্যা পরিকল্পনা করেছে, যার আগামীকাল ডেট আছে। আমি নিশ্চিত ঈশ্বর আছেন, সর্বশক্তিমান মানুষ আছে, আপনারা আছেন ঈশ্বর। ঠিক এই কেস থেকেও মিথ্যাভাবে তিনি তার নাম চলে যাবে। আমাদের জজ সাহেব আমাদের আইনের উপর আস্থা আছে। আমি ধন্যবাদ জানাই শওকতদাকে। আমরা এই সুন্দরবন জেলার যত বিধায়ক আছি আমরা শওকত মোল্লার নেতৃত্বে লড়াই করি, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি, যে কোনো মুহূর্তে আপনাদের পাশে এসে দাঁড়াবো। আমি ভাঙড় বিধানসভার মানুষজনকে বলবো, আসুন তৃণমূল কংগ্রেসের পাশে যেমন আপনারা আছেন, শওকত মোল্লার পাশে থেকে এই এলাকার যেভাবে উন্নয়ন, আমরা বিধানসভায় যখন যাই উনি ক্যানিং পূর্ব ভুলে গেছেন, শুধু বলছেন যে আমরা ভাঙড়, এই ভাঙড় বিধানসভার উন্নয়ন করতে হবে। ডাক দেওয়া হয়েছে। প্রিয় সঞ্চালক, ক্যানিং পূর্বের বিধানসভার দুদুবারের বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ভাঙড় বিধানসভার অবজারভার এবং আমি যাকে এক কথায় বলি রয়্যাল বেঙ্গল টাইগার সওকাত মোল্লা, আপনাদের সবার নেতা, উনি এখানে আছেন, আমাদের মধ্যে উপস্থিত আমাদের প্রিয় বিধায়ক বন্ধুগণ, আমাদের আরেকজন সিনিয়র নেতা যিনি বক্তব্য রাখলেন জয়নগর বিধানসভার বিধায়ক আমাদের মধ্যে উপস্থিত আছেন, বারুইপুর পূর্ব বিধানসভার বিধায়ক আছেন, কুলতলি বিধানসভার বিধায়ক সহ শাহজাহানদা আছেন, আমাদের লড়াকু নেতা, ছোট ভাই বাহারুল আছে, আহসানদা সহ এই এলাকায় যারা নেতৃত্ব আছেন, মঞ্চপৃষ্ঠ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিগণ, এই এলাকার যারা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ যারা সামনে বসে আছেন, মা ও বোনেরা আছেন, এই বিধানসভা অন্তর্গত জনগণ সহ বাজারের ব্যবসায়ীবৃন্দ, সাংবাদিক বন্ধু, পুলিশ প্রশাসনের মানুষ এবং মাইকের শব্দ যতদূর যাচ্ছে, আমি সুন্দরবন সাংগঠনিক জেলার তরফ থেকে এবং ক্যানিং পশ্চিম বিধানসভার তরফ থেকে সবাইকে প্রণাম, শ্রদ্ধা এবং নমস্কার জানাই। দেখুন, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আমরা ভাঙড় বিধানসভায় আমরা সবাই এসে উপস্থিত হয়েছি। আপনাদের সবার নায়িকা, আপনাদের সবার সাংসদ 2-3 মিনিটের মধ্যে উপস্থিত হবেন সায়নী ঘোষ। তার আগে আমি দু একটি কথা বলবো। বিশ্বনাথ দা পুরোটাই আপনাদের সামনে পরখ করেছেন। আমি শুধু বলতে চাই, একজন নেতা, ক্যানিং পূর্ব বিধানসভার যিনি বিধায়ক, যেদিন থেকে যিনি দায়িত্ব পেয়েছেন এই জয়ী ভাঙড়।